আমরা অনেকের সময় শুনি যে কালা পানি, এটা একটু ব্যাপারে বলেন, এটা কি আপনি কখনো ইউজ করেন?
হ্যাঁ অবশ্যই কালা পানি আসলে আমি এটা বানাই নাই কোনো সময়, আমি এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, ঠিক আছে। এটা যে কোনো জায়গা থেকে নিলে কিংবা যে কোনো কাছ থেকে নিলে কিংবা নিজে ট্রাই করলে হবে না, 100% পারফেক্ট হতে হবে, ঠিক আছে। যেমন আমার এক বড় ভাই দেয়, যেমন হিরো ভাইদের এক সারগীতি আছে, উনি আমাকে দেয়, আমি ওইটাই খাওয়াই, ঠিক আছে। আমি এটা কোনো সময় বানানোর ট্রাই করি নাই, ওইটা খুব ভালো, যার কারণে আল্লাহর রহমতে আমি ওইটাই খাওয়াই, ওনারটাই।
এখন আসবো খাবারের ব্যাপারে।
হ্যাঁ
খাবারের যে শীত আসতেছে, যখন উড়া ধরবে তখন খাবারটা কিভাবে, যেহেতু ভারী খাবার ছিল, যে হঠাৎ করে পরিবর্তন করলে কি কোনো এফেক্ট পড়ে, নাকি আস্তে আস্তে এই ভাতটা পুরো টোটালি বলবেন, একবারে খেলা পর্যন্ত পাল্লা পর্যন্ত একটু বলবেন।
হ্যাঁ, আসলে ভাদ্র মাসের যখন আমরা কবুতর ছাড়া শুরু করব, কবুতর যখন হালকা ফ্লাইং মানে উড়াতে শুরু করবো, তখন থেকে আমরা খাবারটা চেঞ্জ করি, ধানটা আস্তে আস্তে বাড়াতে থাকি, ধানটা আস্তে আস্তে বাড়াতে থাকি। ওই সময় আইসা পড়বে আপনার 70% ধান, আর তারপরে রেজা, তিসি, হালকা গম, বাস আর কিছুই না, এটাই।
এর আগে কি আলাদা কোনো কিছু খাবার টাবার,
না না, সকালে নাস্তা আপনার কিছু ঝুরা খাবার থাকে, তাছাড়া বিকালে ধান, গম, রেজা ছাড়া কিছুই না।
খাবারটা কিভাবে খাওয়ার, কোন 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 টাইপের?
যেমন প্রথমে হলুদের ধান দিই এক মোট করে, ধরুন 40-50টা কবুতর 1-1.5 মোট হলুদের ধান দিই। হলুদের ধান খাওয়া শেষ হলে তারপরে আমরা মাখনের ধান দিই। মানে যতগুলা ধানই কবুতর খাবে, মানে যতগুলা ধানই খাবে ওর 70% ধানের মধ্যে 60% ধানই আমরা মাখনের দিই, আর 10% রাখি হাতে, যেটা ওরা যদি এক্সট্রা চায় তখন ওই শুকনা ধানটা দিই
এটা কি বিকাল বেলা দেয়?
বিকালবেলায়।
এটা কয়টা নাগাদ?
এটা আসলে অনেকে বিকাল 4টা বাজে খাওয়ায়, কিন্তু আমরা 1:30 থেকে 1:45 বাজে খাওয়াই দিই।
এর মধ্যে পুরোটাই না ইয়ে চলে রাত পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হজম হতে সময় লাগে তো, কবুতর সকালে ফ্লাইং করতে ভালো, বিশেষ করে পাল্লার কবুতর দুইটার মধ্যে শেষ করতে পারলে কবুতরটা ফ্লাইং এর জন্য ভালো সকালে।
আচ্ছা ভাইয়া, আপনি এই পর্যন্ত হাইস্ট কত কিলো পর্যন্ত পাল্লা করেছেন? কয় সাইড?
আমি আসলে এবার দুইটা, গত বছরের আগের বছর বিগ তিনটা টুর্নামেন্ট ছিল। একটা ছিল এই মৌলভীবাজার জনি ভাই ছাড়ছিল আপনার গিয়া সম্ভবত 55 কিলো 5 সাইড, আর একটা এক জাক পায়রা ছাড়ছিল, ওইটা মানে 55 কিলো না 56 কিলো 5 সাইড সম্ভবত আর কি, শিওর না, 55 কিংবা 50 51 52 হবে। আরেকটা হলো বিটিএফসি 41 কিলো 6 সাইড ছাড়ছিল। তো আমি গতবার ওই দুইটা ক্লাবের টুর্নামেন্ট খেলার জন্য, গতবার না আগের বার, আমি 55 কিলো প্লাস পাল্লা করছি,
এটা কয় 6 সাইডই করছেন?
6 সাইডে করছি, 6 সাইড করে, কিন্তু এক সাইড মানে টুর্নামেন্টে 2 দিন পাল্লা কমপ্লিটে 3-4 দিন আগে একটা বিগ টুর্নামেন্ট হয়ে গেছে, যেমন এক জাক পায়রা একটা হয়ে গেছে, যার কারণে ওইটা আমি আর ধরতে পারি নাই।
6 সাইড। পাল্লাটা কিভাবে কমপ্লিট করেছেন আর কত কবুতর নিয়ে নামছেন, কত?
আমি তো আসলে একা পাল্লা দিই তো, আমি খুব কম কবুতর পাল্লা দিই। যেমন আমি একা যতটুকু ক্যারি করা যায় সবসময় আমি 50টা কবুতর নিয়ে বের হই, ঠিক আছে। 50টা কবুতর নিয়ে বের হলে আমার ধরেন 38টা, প্রতি বছর 38-39টা কবুতর টিকে, ওখান থেকে সিলেক্ট করে আর কি আমি টুর্নামেন্টে দেই। এই
আচ্ছা, এখন এই যে আপনি যে 55 কিলো 6 সাইজ বললেন, এটার যে নিয়মটা যে একবারে না কত কিভাবে একটু বলবেন?
হ্যাঁ, না, এটা আপনার যে কোনো এক রুট থেকে আপনি কমপ্লিট করতে হবে।
কত ধাপ ধাপ?
আপনার যদি 50 কিলো ইচ্ছা থাকে আপনি 6 সাইড ঘুরাবেন, যে কোনো এক সাইড 50 কিলো কমপ্লিট করে তারপরে তার পাশের রোড।
আমি বলতে চাইছি কিলোটা কিভাবে করবো আমি?
কিলো তো আপনার প্রথম 2 কিলো দেই আমরা, 2 কিলোতে প্রথম 2 কিলোতে মনে হচ্ছে আপনার 2-3 কিলো হারা যেতে পারে, অসম্ভব কিছু না।
হ্যাঁ, এটা তারপর দাম তো হ্যাঁ
তারপরে 2 কিলো 2 কিলো, তারপরে হলো 5 কিলো 10 কিলো 6 কিলো 7 কিলো করে আগে বাড়ি আমরা।
পারছি।
কিন্তু প্রথমে 2 কিলো করে আপনার 5 কিলো পর্যন্ত 3টা পাল্লা দেই, আমি দেই, কে কিভাবে দেয় আমি জানি না, আমি 5 কিলো পর্যন্ত 3টা পাল্লা দিই, কারণ ওদের ফার্স্ট টাইম পাল্লা তো ব্রেনটা একটু ক্লিয়ার করতে হয়।
আচ্ছা ভাইয়া, রোডগুলো সিলেক্ট করেন কিভাবে? যে এইভাবে যে ধরেন এই সাভার আর মাওয়া এই পাশে বস, নাকি সাভার উত্তরা তারপর নরসিংদী, নাকি এইভাবে কিভাবে একটু বলবেন?
এটা আপনার যার যেভাবে সুবিধা, আপনার কেউ দাউদকান্দি থেকে শুরু করে এই সাইডে শেষ করে, কিন্তু আমি আপনার সাভার থেকে শুরু করি, সাভার থেকে শুরু করি, সাভার থেকে শুরু করে আমরা এই সাইড দিয়ে আমি পাল্লাটা কমপ্লিট করি।
না, আমি বলতে চাচ্ছি যে অপোজিট উল্টা যেটা এটা করে নাকি?
পাশের রাস্তা ধরে আসতে, পাশের রোড ধরে আসলে হয় কি জানেন, পাশের রোড ধরে আসছে কবুতর যদিও ভুলে পাশের রোডে চলে যায়, কবুতর আবার ওই রোড ধরে আইসা পড়ে, ঠিক আছে। এখানে পাশের রোডটা ধরে গেলে কবুতরের জন্য সুবিধা, উল্টা নিলে কবুতর হারানোর সম্ভাবনা থাকে বেশি।